প্রত্যেককে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম জানাই বন্ধুগণ। তো চলুন দেখা যাক ঠাম্মি আজকে কি তৈরি করছে। ঠাম্মি তাহলে কি তৈরি করবে আজকে?
আজকে কলাকন্দ হবে।
কলাকন্দ।
হ্যাঁ
তো চলুন বন্ধুরা দেখা যাক। তো সবার প্রথম ঠাম্মি নিয়ে এসে দুটো পনির, মোটামুটি 250 গ্রামের মতো। এগুলোকে আপনাদেরকে হাতে করে এরকম করে গুঁড়ো করে নিতে হবে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ঠাম্মি সমস্ত পনিরটাকে গুঁড়ো করে নিয়েছে। যদি বাড়িতে পনির না থাকে তাহলে আপনারা ছানা দিয়েও এই রেসিপি করতে পারেন। তো বন্ধুরা এখানে আমাদের গুঁড়ো করা হয়ে গেছে পনির। তো চলুন আমরা পরবর্তী স্টেপের দিকে এরপর এগিয়ে যাই।
বন্ধুরা, এরপর দিয়ে দিব দুধ।
আচ্ছা, এরপর কড়াইয়ে চলে যাচ্ছে দুধ, কড়াই হয়ে গেছে চাপানো।
কড়াই দুধ দিয়ে দিলাম।
এরপর কি যাচ্ছে ঠাম্মি?
এবারে দিয়ে দিব গুঁড়া দুধ।
দিয়ে দাও গুঁড়ো দুধ। তো বন্ধুরা আমাদের দুধ এবং গুঁড়ো দুধ হয়ে গেছে মেশানো। এরপর এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। তবে আপনারা পাওয়ারটা কিন্তু কমিয়ে রাখবেন, খুব টপ পাওয়ারে রাখবেন না, গ্যাসের ফ্লেমটা একটু কমই রাখতে হবে। তো বন্ধুগণ চলুন পরবর্তী ধাপের দিকে এরপর এগিয়ে যায়। ঠাম্মি এরপর কি দেবে?
এবারে একবারে একে দিয়ে দিব।
আচ্ছা দিয়ে দাও। এই গুঁড়ো করা পনিরটা দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে।
বন্ধুরা দেখুন,
বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে বন্ধুগণ, যতক্ষণ না পর্যন্ত এটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো মতো করে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা বেশ কিছুটা এটা আমাদের ফুটন্ত অবস্থায় চলে এসছে, কিন্তু এর জল জল ভাবটা এখনও পর্যন্ত রয়েছে। যখন একদম শুকনো হয়ে যাবে তখন আমরা এবার পরবর্তী কাজটা করব। তো বন্ধুরা এরপর পরবর্তী জিনিসের দিকে আমরা এগিয়ে যাই। ঠাম্মি এরপর কী দেবে?
দিয়ে দিব।
দিয়ে দাও ঘি।
ঠিক দিয়ে গেলে
প্রায় শেষের মুখেই বন্ধুরা, আর সামান্য কিছুক্ষণ সময় লাগবে। আর কতক্ষণ লাগবে ঠাম্মি?
আর বেশি লাগবে না,
অল্প কিছুক্ষণ
হয়ে যাবে।
হয়ে এসছে প্রায়। তো বন্ধুরা এখানে আমাদের বেশ কিছুটা শুকনো হয়ে গেছে। তো চলুন পরবর্তী জিনিসের দিকে এগিয়ে যাই। ঠাম্মি এরপর কী দেবে?
চিনি দিব।
দিয়ে দাও চিনি। ঠাম্মি এরপর কী নিয়েছো হাতে? এটা
এবারে এলাচ গুঁড়া দিব।
এলাচের গুঁড়ো দিয়ে দাও।
বন্ধুরা, এলাচের গুঁড়ো যদি আপনারা নাও দেন তাতে কোনো সমস্যা নেই, কিন্তু একটু যাতে সেন্ট ভালো মতো করে হয় সেই জন্য আমরা এলাচের গুঁড়োটা দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, বেশ কিছুটা শুকনো হয়ে গেছে এটা, আর সামান্য কিছুক্ষণ সময় লাগবে। আর কতক্ষণ সময় লাগবে ঠাম্মি এটা করতে?
আর বেশিক্ষণ লাগবে না।
অল্প কিছুক্ষণ। তাহলে বন্ধুরা সামান্য কিছুক্ষণের অপেক্ষা, আপনারা অল্প কিছুক্ষণ দেখুন, খুব জলদি আমরা রেসিপি তৈরি করে ফেলবো। তো বন্ধুরা আমরা তৈরি করে ফেলেছি। তো চলুন আমরা পরবর্তী ধাপের দিকে এরপর এগিয়ে যাই। তো বন্ধুরা এরপর ঠাম্মি নিয়ে নিয়েছি একটা চারকুন এরকম একটা বাক্সর মতো, আপনারা চাইলে যে কোনো রকম শেপ দিতে পারেন। তো এটাতে আপনারা আগে ঘি মাখিয়ে নেবেন ভেতরটা খুব হালকা করে, তারপর এটাকে সেট করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমাদের হয়ে গেছে এখনও পর্যন্ত মোটামুটি প্রায় 80% কাজ শেষ। তো চলুন এরপর ঠাম্মির সাথে একটু কথাবার্তা বলে দেখি ঠাম্মি কি বলতে চায়। তো ঠাম্মি, আমাদের দর্শক বন্ধুদেরকে তুমি কি বলতে চাও একটু বলো।
বন্ধুগণ, এবারে অল্প অপেক্ষা করুন, আমাদের এবার সামনে হয়ে যাবে,
খুবই সামনে আমাদের কাজ, আর বেশিক্ষণ সময় লাগবে না, একটু ঠান্ডা হতে হবে, তারপর আমরা পরবর্তী ধাপের দিকে এগিয়ে যাব।
বেশি দেরি লাগবে না।
তো বন্ধুরা শেষমেশ আমরা একটা লম্বা টাইম অপেক্ষার পর তৈরি করে ফেলেছি আমাদের কলাকন্দ। তো চলুন এরপর আমরা ঠাম্মির সাথে কথাবার্তা বলে দেখি ঠাম্মি কি বলে। ঠাম্মি, আমাদের যে সমস্ত বন্ধুরা রয়েছে তুমি তাদেরকে কি বলতে চাও?
বন্ধুগণ, আপনারা দেখুন, আপনাদের বাড়িতে করবেন, খুব সহজে হবে।
খুব সহজেই হবে বন্ধুরা, আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন।
দেখুন, চেষ্টা করুন।
এবং প্রত্যেককে জানাচ্ছি যে আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং অতি অবশ্যই আপনারা এটাও জানান যে পরবর্তী ভিডিও আপনারা কী রেসিপি সংক্রান্ত দেখতে চান। ততক্ষণ পর্যন্ত প্রত্যেককে জানাই ভালো থাকুন, সুস্থ থাকুন।